এই যে ভাই দেখুন, ম্যাট ফিনিশিং এর মধ্যে নিয়ে আসলাম চমৎকার ডিজাইন, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা।
মাত্র 62 টাকা। এই যে দেখেন ভাই, ফুলের মধ্যে খুবই ইউনিক ডিজাইন, লাক্সারি ডিজাইনের মধ্যে এই টাইলসগুলো আমার কাছে পেয়ে যাবেন 62 টাকা স্কোয়ার ফিট।
24 24।
এই যে আরেকটা দেখেন, হোয়াইটের ভিতরে এরকম ফাইবার থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দামে।
62 টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দাম, অর্ধেক দাম। এই যে আরেকটা দেখেন, খুবই ইউনিক ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, আশুলিয়া শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরির কাছে। এই যে দেখেন 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখেন আরেকটা, খুবই সুন্দর ভাই, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন ভাই, খুবই রানিং, খুবই রানিং প্রোডাক্ট, কাজভাঙ্গা ডিজাইন, ভাইরাল ভাইরাল ডিজাইন একটা, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন কালোর হোয়াইটের ভিতরে মার্বেল ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, সারা এন্টারপ্রাইজে চলে আসবেন।